আজকে কম দামি কিছু কাঁচামরিচ পাইছি, আর আমি কম দামি এরকম কাঁচামরিচ পাইলে যেটা করি সবসময়, আর যেহেতু আমার আসলে এমনি তো গ্যাস্ট্রিকের প্রবলেম, কাঁচামরিচ খাওয়াটাই সবচেয়ে ভালো। তো অনেক কাঁচামরিচ পাইছিলাম, মাত্র 20 টাকা, তাও 1 কেজি না যেন হাফ কেজির মতো হবে। তো দেখেন এগুলা ব্লান্ডার করতেছি। এখানে জাস্ট এটা কিন্তু ধক বাইরে, মানে কেমন একটা ধাঁচ ধাঁচ লাগে নাকের মধ্যে। তো অল্প একটু পানি দিয়ে দিবেন, আমি আসলে পানি দিতে ভুলে গেছিলাম। আর এটা যেন দ্রুত নষ্ট না হয় এর জন্য একটু লবণ দিয়ে দিলাম। যখনই দেখবেন কাঁচামরিচের দাম কম এরকম, আসলে আপনারা চাইলে করে রাখতে পারেন, এটা কিন্তু খুব ভালো একটা বুদ্ধি। এরকম করে তারপর হচ্ছে ফ্রিজে রেখে দেব। যখন এই মুখটা খুলবেন তখন মানে ওই মুখটা আপনার মুখ সামনে নেবেন না, নাহলে এটা যে প্রতি যে ধাঁচ থাকে, ধাঁচটা ঘপ করে এসে আপনার হচ্ছে মুখে লেগে যায়, আর তখন কিন্তু পরে কিন্তু জ্বলবে, এটা সাবধান থাকবেন, মুখটা সামনে নেওয়া যাবে না। এরপর এই তো একসঙ্গে এগুলো কিন্তু আমি একদম সব কিছু একসঙ্গে করে ফেললাম, করে এরকম একদম মাখিয়ে নেবেন এদিক ওদিক করে। তারপরে এই যে বক্স, এগুলোর মধ্যে করে তারপর ডিপে রেখে দিব। এই যে এরকম বক্সে করে সুন্দর করে ডিপে রেখে দিব। যখন রান্না করব তার 10-15 মিনিট 20 মিনিট আগে বের করব। আবার আপনারা চাইলে এটা আরেকটা কাজ করতে পারেন, বরফ আছে না, যেমন বরফের আপনার হচ্ছে ইয়াতে এই যে এগুলাতে, এগুলার মধ্যে করে খুব খুব করে রেখে দিতে পারেন, যেন রান্না করার আগে জাস্ট এমনি করে একটু খুলে দিবেন, শেষ। এটা আরো সবচেয়ে বেশি ভালো হয়। আমার একটু এলোমেলো সব আসলে অগুছালো হয়ে রয়েছে, পানি জমে একদম কি একটা অবস্থা হয়ে রয়েছে। এগুলো হচ্ছে সবই মাংস টাংস একদম ভরা। এখানেই রাখি আপাতত। এই হচ্ছে রেখে দিলাম। ঠিক এরকম করে কিন্তু আপনারা রেখে দিতে পারেন। এটা আপনার 6 মাস 7 মাস এক লগে যদি রেখে খান আসলে কিছু হবে না আমার মনে হয় না। একটু এলোমেলো হয়ে রয়েছে, এটার মধ্যে তরকারি মারকারি উঠছে।
কত কাজ যে আসলে করতে হয় মেয়েদের। এই যে অফিস থেকে আসছি, এসে আবার এগুলো করলাম। একটা মেয়ে মানুষের আসলে আমরা পৃথিবীতে জন্মই নিই হচ্ছে কাজের জন্য। এই যে এগুলো তারপর একটু পরিষ্কার করতে হবে, এগুলো করতে পারতেছি না আজকে, তাও এটা করছি এসে। এটাতে পানি দিছি, এটা পরিষ্কার করে আরেকটা নতুন দিলাম। আজকে এগুলো তাও করছি টুকটাক। এখনও অনেক কাজ বাকি আছে, ঘরটা এলোমেলো। তো যাই হোক, আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, শুভরাত্রি।